হ্যালো এভরিওয়ান, দেখো 3 মিনিটের লং ভিডিও দিতে হয়, তাই এটা আরেকটা ভিডিও। এটার মধ্যে তোমরা দেখতে পাবে দুটো পাহাড়ের মাঝখানে কতটা বড় উপত্যকাটা, যে ভ্যালিটা কতটা বড় দুটো পাহাড়ের মাঝখানে দেখো। আর একটা নদীও এসছে, দেখা যাচ্ছে নদীটা রাস্তার মতন লাগছে দেখতে। তার সাথে তো পাহাড়ি ফুল, পাহাড়ি গাছ, পাহাড়ে ঝাঁটা গাছ খুব পাওয়া যায় জানো তো, ঝাঁটা গাছগুলো পাহাড়ে বেশি হয়, সেগুলোও দেখা যাবে দেখো ভিডিওতে। শুধু পাহাড়টা দেখো দূর থেকে কি দারুণ লাগছে। মেঘগুলো তো দেখে বোঝাই যাচ্ছে না, ধোঁয়া ধোঁয়া যাচ্ছে, দেখছো খুবই সুন্দর। দেখো দেখো কি সুন্দর লাগছে দেখো, এই যে কতটা ভ্যালিটা অনেকটা। এই যে ঝাঁটা গাছ গেল ধারে ধারে, দেখো ঝাঁটা গাছ। 3 মিনিটের লং ভিডিও দেওয়াটা খুবই জরুরি। 60 দিনের মধ্যে মিনিমাম দুটো দিতেই হবে, প্রতি সপ্তাহে দুটো করে দিলে ভালো। তাই লং ভিডিওটা দিলাম, জানি কেউ দেখবে না, তবু দিলাম, থাকবে আমার টাইম লাইনে, আমিই দেখব পরে। এখানে আমরা ঘুরতে গিয়েছিলাম, সেটা একটা স্মৃতি হিসাবে থাকবে ফোনে, যদি ফেসবুকের আইডিটা ঠিকঠাক থাকে। আইডির তো প্রবলেমের শেষ নেই, কিন্তু ভিডিওটা যদি ঠিকঠাক থাকে, আইডিটা ঠিকঠাক থাকে তাহলে থাকবে আর কি। ফোন মেমোরি পুরো ফুল হয়ে আছে, এগুলো ডিলিট করব। Thank you, thank you সবাইকে। ভিডিওটা অনেকটাই লং, 4 মিনিট 12 সেকেন্ডের। আকাশ, মেঘ, পাহাড়, গাছ সব কিছুই দেখা যাচ্ছে।
যারা পাহাড় ভালোবাসে তারা আমি জানি নিশ্চয়ই দেখবে ভিডিওটা। পাহাড়ের ভিডিও দেখলেই আমি তো থমকে যাই। পাহাড়ের ভিডিও দেখলে আমি পুরোটা দেখি, আমার খুব ভালো লাগে পাহাড়। এই যে ফুলগুলো দেখলে পাহাড়ে, কি সুন্দর, খুব সুন্দর। এই যে ঝাঁটা গাছ, শুধু সবুজে সবুজ, সবুজে সবুজ চারিদিক, কি ভালো লাগে। আমরা বর্ষাকালে গিয়েছিলাম তো জোঁক ছিল খুব। Thank you সবাইকে।